নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এই সমস্ত প্রকল্পগুলোতে নিয়মিত টাকা দেওয়া হচ্ছে। কিন্তু বর্তমানে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার কাজটি কিন্তু খুব দেরিতেই হয়। সেই কারণে বর্তমানে ডিসেম্বর মাসে ঘোষণা করা হয়েছিল খুব তাড়াতাড়ি নভেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে এবং তারপরে কিন্তু ডিসেম্বর মাসেই বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই অনুযায়ী কিন্তু কাজ এগোয়নি। বর্তমানে নতুন নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে, বর্তমানে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার সময় কিন্তু পেছানো হয়েছে। তার কারণ কি সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করে দেব। তার সাথে আপনারা যদি নতুনভাবে বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে কী কী প্রসেস রয়েছে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তার সাথে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলে পেয়ে যান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতেই প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার সময় কেন পেছানো হলো। প্রথমত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সময় এবং বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার সময় দুটোই কিন্তু একই সময়ে নির্ধারণ করা হয়েছিল। কিন্তু একই সময়ে দুটি প্রকল্পে টাকা দেওয়ার ক্ষেত্রে নানান রকমের সমস্যা দেখা দেবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু টেকনিক্যাল সমস্যা দেখা দিতে পারে, কারণ একটি প্রকল্পে টাকা দেওয়ার জন্য কিন্তু অনেক কর্মচারীকে বা অনেক সরকারি আধিকারিককে একসাথে একটা দায়িত্ব নিতে হয়। তার সাথে কৃষক বন্ধু প্রকল্পের মতো পশ্চিমবঙ্গের একটি জনমুখী প্রকল্প, যেটি কিন্তু প্রায় একশো ন লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে একশো ন লক্ষ থেকে উপভোক্তার পরিমাণ বেড়েই চলেছে। এত বড় কৃষক বন্ধু প্রকল্পের মতো জনমুখী প্রকল্পে টাকা দেওয়ার সময় আবারও বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে যেহেতু সমস্যা হবে, সেই কারণে কিন্তু দুটো প্রকল্পের টাকা দেওয়ার সময় পিছিয়ে দেওয়া হলো। দু হাজার চব্বিশ সালের রবি শস্যের কিস্তির টাকা দেওয়ার সময় কিন্তু নভেম্বর মাসে ছিল এবং দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে রবি শস্যের কিস্তির টাকা কৃষক বন্ধু প্রকল্পের যে রবি শস্যের কিস্তির টাকা সেটা কিন্তু প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছিল। বর্তমানেও নভেম্বর মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা ডিসেম্বর মাস থেকে পিছিয়ে দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা ডিসেম্বর মাসে পাবেন। অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং তার প্রমাণ সরাসরি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি, কারণ প্রত্যেকের স্ট্যাটাসে পরিবর্তন এসেছে এবং যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসে পরিবর্তন আসেনি তাদেরও কিন্তু খুব শীঘ্রই তাদের কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসে অপশানে অবশ্যই পরিবর্তন চলে আসবে। অর্থাৎ প্রত্যেকেরই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ ট্রানজ্যাকশনের যে ঘর, ট্রানজ্যাকশন স্ট্যাটাসের সেই ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি চলে এসেছে। এই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি আসার পরই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রত্যেকটি কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়। সেই কারণে কিন্তু বর্তমানে বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার সময় পেছানো হলো। তার সাথে আরও একটি প্রধান কারণ যেটা আপনাদেরকে জানিয়েছি, বর্তমানে চলা পশ্চিমবঙ্গের এসআইআর প্রক্রিয়া। বর্তমানে সারা রাজ্য জুড়ে যেহেতু এসআইআর প্রক্রিয়া চলছে, সেক্ষেত্রে বিভিন্ন সরকারি আধিকারিকরা এসআইআর প্রক্রিয়া নিয়ে ব্যস্ত। যেহেতু ডিসেম্বরের ন তারিখ পর্যন্ত এসআইআর প্রক্রিয়া চলবে এবং তারপরেও এসআইআর এর নির্দিষ্ট কাজ বা কর্মসূচিগুলো তখনও শেষ হবে না এবং যেটা পরবর্তীতে বারোই নভেম্বর এবং তারপরেও এক্সটেন্ড হতে পারে, সেক্ষেত্রে এসআইআর প্রক্রিয়া যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু হবে না। তাহলে কবে বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা সেটা দেওয়া হবে? সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু প্রত্যেকেই ওটিপি ভেরিফিকেশন করে ফেলেছেন, সকলেরই কিন্তু ডিসেম্বর মাসেই টাকা ঢুকে যাওয়ার কথা, কিন্তু সেই টাকা দেওয়ার সময় পিছিয়ে পনেরোই জানুয়ারি করা হয়েছে। অর্থাৎ পনেরোই জানুয়ারির মধ্যে আপনারা সকলেই যারা বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পে প্রথম কিস্তির টাকা পাওয়ার যোগ্য, তারা কিন্তু পনেরোই জানুয়ারির মধ্যে তাদের টাকা পেয়ে যাবেন। বাকি যা যা কর্মসূচি বা কাজগুলো রয়েছে বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাওয়ার জন্য, সেগুলো আপনাদের অবশ্যই সম্পন্ন করতে হবে। সেগুলো সম্পন্ন হলেই আপনারা বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পনেরোই জানুয়ারির মধ্যে পেয়ে যাবেন। তার সাথে এসআইআর প্রক্রিয়াও কিন্তু ডিসেম্বর মাসে শেষ হবে এবং যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদেরকে জানিয়ে রাখবো, আপনারাও খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, সেটাও কিন্তু ডিসেম্বর মাসের মধ্যেই। অর্থাৎ যারা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা রয়েছেন এবং বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পের উপভোক্তা, উভয়ই কিন্তু ডিসেম্বর এবং জানুয়ারির পনেরো তারিখের মধ্যে আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে নিউজ ফিডে পেয়ে যান।